হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এসেছি ceramic Bazar. সিরামিক বাজারে এখন আমরা মুর্শেদ ভাইয়ের মুখ থেকে শুনব নতুন নতুন টাইলসের আপডেট দাম দর।
কেমন আছেন মোর্শেদ ভাই?
এই যে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে আছি ভালো। মোর্শেদ ভাই, আপনার শোরুমে তো আসলাম, এখন আপনি আমাদেরকে ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে সবগুলা tiles সম্বন্ধে একটু জানাবেন মোর্শেদ ভাই।
জি জি জি, এই যে আপনার এখন এগুলা আছে হচ্ছে হলো সাফায়ার tiles, সাফায়ার tiles.
এটা সাইজ কত কত মোর্শেদ ভাই?
এটা হলো 8-12।
8-12। প্রাইস কত করে?
এটা প্রাইস স্কোয়ার ফিট পড়ে হচ্ছে হলো 33 টাকা,
পার স্কোয়ার ফিট 33 টাকা।
33 টাকা। তারপরে এই একটা আছে সাফায়ার tiles, 33 টাকা স্কোয়ার ফিট। এই একটা সাফায়ার tiles বি গ্রেড, 33 টাকা, বি গ্রেড, B grade.
এগুলো সব বি গ্রেড, সবগুলা বি গ্রেড।
আর এগুলো হচ্ছে হলো DBL, DBL ceramics A grade tiles, A grade মাত্র 35 টাকা।
আচ্ছা, এটা হলো DBL এর, এটা এ গ্রেড। আচ্ছা, মাত্র 35 টাকা A grade tiles.
A grade tiles, এগুলো সব DBL এর tiles এ গ্রেড 35 টাকা করে নিতে পারবেন। এটার সাথে কেউ যদি চান কিচেনে ইউজ করবেন, তাহলে আপনি কিচেনেও চাইলে কিচেনের এই যে কাপ পিস দিয়ে ইউজ করতে পারবেন। এটা দুইটা অপশনই আছে।
আচ্ছা, এগুলো হলো ডেকোর মাল, মাঝখানে ডেকোর ইউজ করতে চাইলে এভাবে নিতে চায়।
এটা ডেকোরের মাল, হ্যাঁ, এ গ্রেড মাত্র 35 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এইগুলা আছে dbl ceramics, dbl ceramics DBL 35 টাকা, same 35 টাকা per square feet, 35 টাকা A grade tiles.
DBL, সবগুলো DBL। আচ্ছা, 35 টাকা per square feet, A grade.
G G, A grade tiles 35 টাকা করে dbl ceramics.
আচ্ছা, dbl ceramic, এগুলো ceramic.
এগুলো dbl Ceramics 35 টাকা। এটাও dbl ceramics, এটাও dbl ceramics. এগুলো পড়ে হচ্ছে 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওগুলো হলো 38 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, কালারিং এর জন্য একটু দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখতেছেন এগুলো সব dbl এর tiles.
সবগুলো dbl এর।
হ্যাঁ, dbl এর এ গ্রেড, এ গ্রেড মাল মাত্র 35 টাকা।
আচ্ছা, এগুলো এ গ্রেড মাল, per square feet, per square feet মাত্র 35 টাকা।
আপনি যদি পিস হিসেবে কনভার্ট করেন তাহলে পিস আসবে মাত্র 24 টাকা।
পার পিস হিসেবে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 24 টাকা করে।
তাহলে 24 টাকা, 24 টাকা করে দিতে পারবেন।
সেটা কি ডেকোর সহ?
দেখো সহ 24 টাকা
ডেকোর সহ 24 টাকা করে মানে পার পিস হিসেবে পড়বে, তখন পার পিস হিসেবে পড়বে।
পার পিস, পার পিস হিসাবে নিলে 24 টাকা, 35 টাকা এ গ্রেড। আর পিস হিসাবে নিলে 24 টাকা এ গ্রেড tiles.
আচ্ছা, কেউ যদি পার পিস হিসেবে নিতে চায় সেই ক্ষেত্রে 24 টাকা।
কোনো ভাঙা থাকবে না। হ্যাঁ জি, কোনো ভাঙা থাকবে না, কোনো কিছু থাকবে না, ফ্রেশ tiles, এ গ্রেড মাল, এক পিস মাল ভাঙা থাকবে না।
এগুলো তো এ গ্রেড মাল। আচ্ছা, A grade, B grade, C grade, এটার অর্থটা কি?
আপনি এই সিগারেট হয় হচ্ছে হলো একটু কোনা ভাঙা থাকবে, মাঝখানে ফাটা থাকবে, এটা হচ্ছে হলো সিগারেট। আর বি গ্রেডের যেমন ছোট্ট একটা স্পট থাকে, ওগুলা খালি চোখে বোঝা যাওয়াটা খুব সো টাফ, এগুলাতে বোঝা যায় নাই।
আচ্ছা, জাস্ট মানে কোনোভাবেই বি গ্রেডটা যে এটা বি গ্রেড কোনোভাবে বোঝা মুশকিল, যে কোনো একটু জাস্ট একটু স্কেচ পড়তে পারে, একটা ফোটার মতন একটা ইয়ে হবে।
স্কেচ থাকতে পারে যেটা বি গ্রেড হয়, হ্যাঁ
আর সি গ্রেডটা হলো জাস্ট একটু কোনা কাঞ্চি একটু ভাঙ্গা থাকতে পারে, সেই ক্ষেত্রে ওটাকে বলে সি গ্রেড।
কোন কারণে ভাঙা থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সি গ্রেড
যেই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে বানানো হয় ওই ম্যাটেরিয়ালস তো একই থাকে।
ম্যাটেরিয়াল সেম একই। আপনারা কম্পিউটারের দ্বারাই আমরা এ গ্রেড বেরোচ্ছে কম্পিউটারের দ্বারাই আপনারা বি গ্রেড হয়ে যায়, ওটা কম্পিউটার দ্বারা আলাদা করে নেয়।
আচ্ছা
যেটা আবার সি গ্রেডের ওটা কম্পিউটারই আলাদা করে, এটা হাতের স্পর্শ ছাড়া টোটালটাই কম্পিউটারের মাধ্যমে এটা ইয়া করা হয়। dbl ceramics আপনার অন্যান্য জায়গাতে সেম এ গ্রেড দিতে গেলে 38 টাকা 40 টাকা করে নিতে হবে, আমাদের এখানে নিতে পারবেন মাত্র 35 টাকা এ গ্রেড সেম মাল।
আচ্ছা, মাত্র 35 টাকা এ গ্রেডের মাল।
জি, আমরা অফারে কিনি অফারে বিক্রি করি, বা বেশি সেল করি কমে লাভ কম করি।
আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা আছে, এই অফারটা আরো 2 মাস সময় আছে। এই অফারটা 2 মাসের মধ্যে আপনি যে কোনো সময় আপনি পাবেন। আবার অফার শেষ হয়ে গেলে আপনার দাম বেড়ে যেতে পারে।
যতদিন আপনার কাছে এই মালটা আছে ততদিন অফার।
আছে ততদিন থাকবে। আমার কাছে এখন হিউজ কোয়ান্টিটি, কেউ যদি 5-7 হাজার স্কোয়ার ফিট চায় আমরা উইদাউট কস্টিং এ আমরা পৌঁছিয়ে দেবো আল্লাহ সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ জি। আচ্ছা, কেউ 5000 পিস মানে 5000 স্কোয়ার ফিট, 5000 স্কোয়ার ফিট নিলে ওইভাবে আপনারা পৌঁছে দেবেন আপনাদের উইদাউট কস্টিংয়ে।
5000 স্কোয়ার ফিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পৌঁছে দেবো A grade DBL tiles, A grade without costing, কোনো উইদাউট টাকা, কোনো পয়সা লাগবে না, কোনো টাকা লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, কিছু লাগবে না।
আচ্ছা, আর কেউ যদি 1000 স্কোয়ার ফিট নিতে চায় সেক্ষেত্রে তার নিজ খরচ,
তাহলে ওনার নিজ ক্যারিং এ নিতে হবে, দায়িত্বটা আমাদের থাকবে, ওনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, ক্যারিংটা কাস্টমার বহন করতে হবে, ক্রেতার বহন করতে হবে।
কিন্তু ক্যারিং খরচাটা হলো ক্রেতার। মোর্শেদ ভাই, এই আইটেমটার নাম কি?
জি
এটা তো খুব সুন্দর চাইনিজ আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ, মাঝখানে চারটা একটা ডিজাইন হয়, এটা একটা ডিজাইন টাইপ চায়না।
আচ্ছা, চায়না প্রোডাক্ট। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হলো 6000 টাকা
6000 টাকা মাত্র।
ফুল সেট, চারটা মিলে 6000 টাকা, চারটা পিস আছে 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000 টাকা এই সুন্দর আইটেমটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। তারপরে আমরা আরো কিছু tiles আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো সাইজ হলো 24 24 24 24।
আপনি এটা 24-24 সাইজ।
এটার প্রাইস কত করে?
এটা প্রাইস পড়ে হচ্ছে হলো আপনার এ গ্রেড নিতে হলে 90 টাকা করে নিতে হবে। আপনি বি গ্রেড আমাদের কিনতে পারবেন অনলি মাত্র 75 টাকা।
বি গ্রেডটা মাত্র 75 টাকা।
কোনো স্কেচ থাকবে না, না কোনো স্কেচ থাকবে না, কিছু থাকবে না, একদম ফ্রেশ tiles,
এ ভাঙলো না তো?
ফ্রেশ tiles. না ভাঙবে না, এটা স্টারের মাল, আর কে গ্রুপ।
অনেক জোরে ফেলাইছেন তাও ভাঙলো না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো আর কে গ্রুপের মাল, এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত করে বললেন?
এটা পার স্কোয়ার ফিট হলো 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা। বি গ্রেডের মাল, বি গ্রেডের মাল, খুব সুন্দর আইটেম।
এটা বি গ্রেডের মাল। তারপরে একটা আছে, এটা হচ্ছে Marco Polo tiles
আচ্ছা, Marco Polo
polo, এটা পড়ে হলো আপনার 74 টাকা স্কোয়ার ফিট, B grade.
74 টাকা per square feet, B grade. আচ্ছা,
আর এ গ্রেড নিতে চাইলে এটা পড়বে হচ্ছে হলো আপনার 88 টাকা, 88 টাকা।
এই গ্রেডটা পড়বে 88 টাকা।
তারপরে আপনি এই একটা মডেল আছে, golden shade, marble দিয়ে গোল্ডেন শেড তৈরি করা।
এটা তো খুব সুন্দর item, golden শেডের উপরে
এটা স্টার সিরামিক্স, এটা আপনার
স্টার সিরামিকের।
এটা স্টার সিরামিক্সের হাই গ্লোসি। এটা হচ্ছে হলো আপনার হাই গ্লোসি, গ্লেজটা অনেক বেশি।
আচ্ছা
সাধারণত মিরর পলিশ থাকে, আর এটা হচ্ছে হলো ন্যানো পলিশ, আমরা যেটা বলি এটা হচ্ছে হলো ন্যানো পলিশ।
আচ্ছা আচ্ছা
এটা এ গ্রেড কিনতে গেলে আপনার নিতে হবে 99 টাকা বা আপনি 100 টাকা 102 টাকা করে নিতে হবে।
আচ্ছা,
কিন্তু আপনি আমাদের কাছ থেকে বি গ্রেড কোনো স্কেচ কোনো কিছু পাবেন না, ফ্রেশ tiles পাবেন, কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ।
কোনো ঘষা মাজা থাকবে না, একদম ফ্রেশ মাল,
আপনারা নিতে পারবেন আমাদের কাছে অনলি মাত্র 76 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোসি,
মাত্র 76 টাকা per square feet.
high glossy. জি, এই যে একটা আছে high glossy, same star ceramics, same price, same price 76 টাকা।
এই সেম প্রাইসের, same price পার স্কোয়ার ফিট 76 টাকা। খুব সুন্দর সুন্দর আইটেম মোর্শেদ ভাই আমাদেরকে দেখাচ্ছেন।
তারপরে এই একটা আছে, এটা স্টার সিরামিক্স, স্টার সিরামিক্স আর কি গ্রুপ স্টার সিরামিক্স।
স্টার সিরামিক্সের। আচ্ছা,
এগুলো হচ্ছে মিরর পলিশ, এটা হচ্ছে হলো 75 টাকা স্কোয়ার ফিট।
মিরর পলিশ 75 টাকা পার স্কোয়ার ফিট।
তারপরে এই একটা সুন্দর মাল আছে আপনার dbl ceramics.
DBL সিরামিক্সের
জি জি, dbl ceramics
24-24 per square feet কত করে এটা?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এটা হচ্ছে হলো অনেক এবার মাত্র 80 টাকা। আপনি দেখলে অনেক সুন্দর এবং ন্যানো পলিশ 80 টাকা করে এগুলা।
খুব সুন্দর, খুব মজবুত।
তারপর আছে আরেকে সিরামিক্স,
আর একে সিরামিক্স
এটা হলো আরেকে ceramics B grade tiles. আপনি এটা বুঝাই যায় না, আরেকে এটা গ্যারান্টি দেওয়া বেচা যায়, কোনো স্পট নাই, কোনো কিছু নাই,
বি গ্রেড, না বোঝার তো কোনো ইয়া নাই, কোনো ঘষা মাজা নাই, কিছু নাই।
না না কোনো স্পট নাই, কোনো কিছু নাই।
তারপরে এটা বি গ্রেড মাল
হ্যাঁ, আমরা যেটা বি গ্রেড ওটা বি গ্রেড করি বেশি, যেটা এ গ্রেড ওটা আমরা এ গ্রেড করি বেশি। কোনো কাস্টমার সাথে প্রতারিত যদি না হয় আমরা ওইভাবেই কাজগুলো করি। আর এগুলো ইনটেক পলি করা থাকবে, এগুলোর দাম মাত্র আমরা রাখবো হচ্ছে হলো 79 টাকা স্কোয়ার ফিট।
79 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, 79 টাকা পার।
এটা প্যাকেট করা থাকবে, ইনটেক প্যাকেট করা।
হ্যাঁ, ইনটেক সবগুলো প্যাকেট করা থাকবে, বি গ্রেড বলতেই প্যাকেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বি গ্রেড বলতে সবগুলোই প্যাকেট দেওয়া,
সবগুলা প্যাকেট। আপনার সি গ্রেড গুলো হচ্ছে হলো খোলা, ওইগুলা কোনা ভাঙা থাকবে বা বিভিন্ন স্পট থাকতে পারে।
খোলা মাল। সি গ্রেডটা হলো খোলা মাল।
আর বি গ্রেড স্পট থাকতে পারে, ওটা আমরা খালি চোখে খুব দেখি নাই, খুব দেখার কোনো বোঝার কোনো স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখার কোনো মানে বোঝা যায় না।
যেমন হ্যাঁ আমরা এই যে পাইছি, এই যে এরকম ছোট্ট একটা স্পট আছে।
এই যে এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখানে হালকা, এটা বোঝা যায় না, কেউ ধরতেই পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যে বুঝিয়ে দিচ্ছি আর কি, এই যে
আপনি ধরে দিচ্ছেন দেখে আমরা ধরতে পারতেছি। এখানে আসলে এটার ভিতরে কোনো ঘষা মাজা বোঝার কেউ মানে বুঝতেই পারবে না।
না না না।
ceramic বাজারের শোরুম থেকে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।